ফাঁসি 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 চাই, বাংলা যেতে যেতে দেব না। আমার ওই প্রশাসন খুনিদের রাস্তা না, আনোয়ার ভাইয়ের রক্ত, আমার ভাই।
উপস্থিত ছিলাম না। আমার অনেক কাছের বন্ধু, এক সময় ছাত্রদল করেছি জাকির খান মোশাররফের নেতৃত্বে। যে কমিটি নারায়ণগঞ্জ ছাত্র দলের কমিটি ছিল, সে সভাপতি ছিল। আমি নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের জয়েন্ট ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি ছিলাম। সে নারায়ণগঞ্জ জেলা যুব দলের সহসভাপতি ছিল। অত্যন্ত কষ্টের সহিত বলতে হয়, এই সময় তার চলে যেতে হবে, কোনোদিন ভাবতেও পারিনি। আমি এই খুনিদের ফাঁসি চাই। আমি এই খুনিদের ফাঁসি চাই। আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি খুনিদের ফাঁসি চাই। সম্মানিত মহোদয়, জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা ভিক্টোরিয়া হসপিটাল থেকে এ আমাদের মা বোন ছাত্র মেহনতি মানুষ দিয়ে আমরা এই র্যালি করে এই জেলা প্রশাসকের কার্যালয়ে এসেছি। আপনি জেলার মালিক, আপনি সুষ্ঠু একটি তদন্ত করে এই খুনিদের ফাঁসির আদেশ দিলেন এবং আমি আপনার কাছে ডিসি মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এটা ফতুল্লা থানা অন্তর্ভুক্ত যেখানে ঘটনাটা ঘটেছে, আপনি ওসি সাহেবকে বলবেন, এসপি সাহেবকে বলবেন যথাযথ যেন মামলাটা নেয় এবং মামলার যে আজকে ভিকটিম তাদের যেন বাদী পক্ষ যারা, যাদের আসামি করে তাদের নাম যেন অন্তর্ভুক্ত করা হয়, এখানে যেন কোনো ছলচাতুরি যেন না হয়। এবং আমি এই ফরহাদ ডাক্তারকে বলতে চাই, আরব সাহেব, এর আগে শাহনক তার ব্যাপারে আপনি পনেরো লক্ষ টাকার বিনিময়ে রিপোর্ট চেঞ্জ করেছেন। যদি এবারও কোনো কারণে চলচক্করি করেন তাহলে আপনাকেও আমরা ছাড়বো না, আপনাকেও দাঁড় করাবো। তাই আমি বলতে চাই, সঠিক যেটা তদন্ত, যেটা রিপোর্ট, সেই রিপোর্ট আপনি দিবেন।